রাজধানীর মহারাজগঞ্জ বাজারের নবনির্মিত পার্কের পুকুর থেকে অজ্ঞাত পরিচয়ের এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার করে পুলিশ। বুধবার সকালে এলাকাবাসী পুকুরে ভাসমান অবস্থায় মৃতদেহটি দেখতে পেয়ে খবর দেয় পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পূর্ব থানার ও মহারাজগঞ্জ ফাঁড়ির পুলিশ। পরে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জিবিপি হাসপাতালে পাঠানো হয়। পূর্ব থানার ওসি সুব্রত দেবনাথ জানান, মৃতদেহটি কয়েকদিন আগে থেকে পুকুরে পড়েছিল বলে অনুমান করা হচ্ছে। ঘটনাটি নিয়ে তদন্ত চলছে।
যদি একটু বিস্তারিত বলেন বিষয়টা।
দেখুন, সকালবেলা আমাদের খবর পেয়েছি, এই লেনিস ক্লাবের এই তমাল চৌমুহনীর পাশের যে পুকুর, পুকুরে একটা ডেড বডি পুকুর পাড়ে ভাসন্ত অবস্থায় ছিল, হ্যাঁ, ফ্লোটিং অবস্থায় ছিল। তো খবরের ভিত্তিতে ওসি মহারাজগঞ্জ বাজার, সাব ইন্সপেক্টর এবং আমরা এখানে আসছি। এসে বডিটাকে এখন আমরা উপরে তুলেছি। তো বডির মধ্যে আমরা যে বডিটা আপাত দৃষ্টিতে যেটা আমরা অবজারভেশন করেছি, হ্যাঁ, পেট ভর্তি জল আছে, কিন্তু বডির মধ্যে আমরা ভালো করে উল্টি পাল্টে যে দেখা গেল, কিন্তু এক্সটার্নাল কোনো ইনজুরি মার্ক দেখা যায়নি, এক্সটার্নাল ইনজুরি দেখা যায়নি। আর বডিটা আনআইডেন্টিফাইড, এখনও তো বডিটাকে শনাক্ত করতে পারিনি। যে অ্যাকচুয়ালি যারা মিসিং আছে তাদেরকে, গার্জিয়ানকে আমরা ডেকেছি, ডেকে তারা দেখে বলছে, হ্যাঁ, বডিটা এখনও মানে স্টিল এটা আইডেন্টিফাই নাই। তো বডিটা একটা টাটু মার্ক আছে হাতের মধ্যে, টাটু মার্কের মধ্যে এটা সৌরভ লেখা আছে। তো এটা আমরা আজকেই এটা পেপারে পাবলিশিং করে দেবো এবং আপনাদেরকেও দেখেছি, এটা আপনারাও আপনার মিডিয়ার মাধ্যমে সেটা দেখবেন, কেউ যদি আমাদের কাছে কোনো ইয়ে করতে পারে, দেখে খবর নিতে পারে। তো বডিটা আমরা আজকে জিবি মর্গে পাঠিয়ে দিচ্ছি। তো 72 আওয়ার্স বডিটা আমরা রাখবো, হ্যাঁ, পোস্টমর্টমের আগে 72 আওয়ার্স রাখবো। হ্যাঁ, যদি কেউ বডিটাকে শনাক্ত করতে পারে, ইয়ে দেখতে পারে, দেখে করতে পারে, তারপরে আমরা এটা, হ্যাঁ, পোস্টমর্টম করবো বা কেউ বিচার পুলিশ করবো। হ্যাঁ, আর আমরা যেটা এটা পোস্টমর্টমের পরে ভিসারা টিসারা সবগুলো আমরা, হ্যাঁ, এফএসএলে পাঠাবো। হ্যাঁ, মানে actually cause of death জানার জন্য পোস্টমর্টম রিপোর্ট এবং এফএসএল রিপোর্টটাই আমাদের ক্লিয়ার করে বলতে পারবে। আপাত দৃষ্টিতে, হ্যাঁ, কোনো এক্সটার্নাল কোনো ইনজুরি মার্ক দেখতে পাই। Thank you.
কতদিন দেখা গেল এটার ভিতর ঢোকার কোনো রাস্তা নেই, মানে মেন গেটগুলো সবগুলো তালা ছিল, কিভাবে ঢুকলো এই বিষয়ে যদি কোনো বলেন।
দেখুন, আমরা জাস্ট এটা ইনকোয়ারি করছি, গেট কে কে খুলে, গেট কে বন্ধ করে। হ্যাঁ, আর কেউ যদি ঢোকার ইচ্ছা থাকে, আপনার দেখলাম গ্রিলগুলির যেই মানে গেটগুলি যে আছে, এগুলো টপকিয়ে তো ঢুকতে পারে গেটগুলি। হ্যাঁ, তো অ্যাকচুয়ালি এটা আমরা ইনভেস্টিগেশন করবো, ইনভেস্টিগেশনে দেখছি ব্যাপারটা কী হচ্ছে না কি, আমরা ব্যাকগ্রাউন্ড দেখবো। হ্যাঁ।
স্যার, এখানে যে কিছু কটেজ বানানো আছে, ওইগুলোর ভিতরে দেখা গেছে নেশা জাতীয় দ্রব্যর যে মানে বোতল বা এই ধরনের কিছু, অনেক কিছু পড়ে আছে এবং বসি ধরা ছিপ এই জায়গায় অনেক প্রচুর পাওয়া গেছে।
না, এখন গেট খোলার টাইমিংটা এবং কারা গেট খোলে, হ্যাঁ, এই ব্যাপারটা আমরা খতিয়ে দেখছি। হ্যাঁ, সবটা ব্যাপারটাই আমরা ইনভেস্টিগেশনে আমরা পুরোটাই দেখবো।
তো কতদিন ধরে বডিটা এখানে?
না, এখন দেখুন, বাকিটা তো পোস্টমর্টম রিপোর্টে আমরা, মানে time of death, time of ডেথটা আমরা পোস্টমর্টমে এটা কোশ্চেনে রাখবো। আর যারা মেডিকেল এক্সপার্ট তারা বলবে অ্যাকচুয়ালি টাইম অফ, কিন্তু দেখে জলটা দেখে বডিটা যে একটা পুরো ইয়ে হয়েছে, এই বডি পুরো ইনফ্লেমেশন হয়ে গেছে, চোখগুলো বের করেছে, এটাতে দেখে তো মনে হচ্ছে, হ্যাঁ, বডিটা জলে ছিল বেশ কয়েক ঘন্টা জলে ছিল। হ্যাঁ, ঠিক আছে, বাকিটা ডক্টরবাবু বলবেন।